গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি সুতি কাজ করা গস কাপড়। এগুলো আড়ঙের, এগুলো জামা, গোল জামা, কামিজ, পাঞ্জাবি, শার্ট অনেক সুন্দর লাগবে। ইউনিটিকা কটনের উপর কাজ করা কাপড় অনেক সুন্দর। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অফ হোয়াইট কালারের উপর যে কাজটা করেছে অনেক সৌন্দর্য লাগতেছে। আরও কালার আপনাদের দেখাবো। এগুলো দিয়ে অনেক কিছু মেক করতে পারবেন। কাপড়গুলো অনেক সুন্দর, পিওর সুতি কাপড়, পিওর সুতি। অনেকে ভাইয়া বলে ভাইয়া খুলে খুলে দেখান, খুলে খুলে দেখানো মানে কি আমাদের দোকানে ছেলে পেলে একটু আসতেছে কম, এই জন্য অনেকে ভিডিও করতেছি, শর্ট ভিডিও করতেছি, লং ভিডিও করতেছি। আর কালারগুলো দেখাবো আপনাদের, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
পাকিস্তানি কাপড়
ডিজাইনগুলো দেখলে মাথা নষ্ট। এগুলো পাকিস্তানি ইউনিটিকা সুতি গস কাপড়। আর ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো পাঞ্জাবি, শার্ট, গোল জামা, কামিজ, টস বানানোর সৌন্দর্য লাগবে।
উল্লেখ করে বলো।
এগুলো প্রিন্টগুলো খারাপ দিক হয়ে পড়বে।
না তো কাজ।
কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কাজগুলো পড়বে খারাপ দিক, অনেক সৌন্দর্য লাগবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। দামটা অবশ্য বলে দিচ্ছে না, আমার অনেক ধরনের কাপড় আছে এখানে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা দাম বলে দেবো। কেননা রনি ক্লথ স্টোরে কোনো কাপড় এডিট করা থাকে না, আর দামটাও থাকবে ন্যায্য দাম, যেন আপনাদের না ঠকেন সেই দামটা থাকবে। এগুলো কালারগুলো দেখাবো আপনাদের। এগুলো নতুন এসেছে, নতুন এসেছে, সামনে ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসলাম। দ্রুতভাবে পারচেস করে নেবেন, দ্রুতভাবে পারচেস করে নেবেন, কেননা এগুলো কাপড় থাকবে না। আর এই পাশে আছে সুতি ইউনিটিকা জলছাপ, এগুলো জলছাপ কাপড়, জলছাপ আছে, কাজ করা কাপড় আছে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
পানি না যাবার দাও, পানি না যাবার দাও না তুমি।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
ওর জন্য এলে পানি আটাও যাচ্ছে না, কাম তার মতো তো কাম করি খোলা পানি যাচ্ছে না, মানুষজন যাবে।
কালারই অনেক সুন্দর, দেখলেই নিতে মন চাবে, এত এত সুন্দর সুন্দর কালার। অনেকে আমাদের থেকে নিয়েছে, অবশ্য ভালো বলছে ভাইয়া আপনাদের কাপড়গুলো অনেক সুন্দর। তা আলহামদুলিল্লাহ আমাদের কাপড় যারা নিয়েছে তারা অবশ্যই জানে আমরা কোনো কাপড়ে ঠকাই না, বা আমাদের কোনো কাপড়ে এডিট করা থাকে না, যা দেখবেন বাস্তবে তাই পাবেন।
সরকার পানি চলে যায়, পাতাটা মানবে দেখো, আমার সরকার পানি চলে যাচ্ছে।
যারা বগুড়া সদরের আশেপাশে বাসা তারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আরও ডিজাইন আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পারবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। সে সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।